আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ সকাল। সকাল সকাল দোকানে এসে এই চাকা কাজ করলাম, মিনি বাসটা চাকা। এই দেখেন মিনি বাসটা হয়েছে চাকা, দেখতে পারছেন। এটা গেডিস দিয়ে তারে গেডিস দিয়ে চাকা এটা বানানো হলো, মানে এই চাকা বাদ, তারপরে ওই যে কাজ করে দিলাম। এখন চাকাটা এক চান্স চলবো, এখানে কাজ করে দিলাম। তাই একটা চাকা না তিনটা চাকা বানাইলাম, একে একে তিনটা চাকা বানাইলাম। এটাও যে গাড়ির চাকা, এই যে এটাও দেখতেছেন, এটাও একই গাড়ির চাকা। এগুলো চাকা হলো ডাম ট্রাকের চাকা, এই ডাম ট্রাকের চাকা। এটাও মিনি বাসটা, মানে এটা বাদ চাকা, তা বানাই দিলাম। আর এটা বাদ চাকা, তাও কাজ করে দিলাম। আর এই যেটা হলো তোমাকে গেডিস দিয়ে চাকা বানালাম, এটা মিনি বাসটা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন, দেখা যাচ্ছে মিনি বাসটা হয়েছে, দেখতেই পারছেন মিনি বাসটা হয়েছে। সকাল সকাল এসে কাজ করে দিলাম দোকানে। বাইসতে এখন ওঠে নাই, কেবলই মাত্র হালকা হালকা রোদ উঠতেছে। সকাল সকাল শুভ সকাল সবাইকে। যে যেখান থেকে আমার কাজে ভিডিও করে দেখেন অবশ্যই কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আর এই দেখেন কারেন্ট নাই এখন, এই যে হাওয়া ছিল, এই চাকা হাওয়া দিতেছি। আর এটাই আমার দোকান, আপনারা জানেন। আর আপনারা যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। যেমন এই যে আজকে আমার এই গাড়ি ফোন দিছে, ফজর নামাজ আজানের সময় ফোন দিছে, তার গাড়ি চাকা তিনটা বানাই দিলাম। একটা হলো চাকা একটা হলো নিয়ে লাগায়, মানে একটা কাজ করে নিয়ে চলে গেছে। আর দুই গাড়ি মিলে তিন চাকা পাংচার হয়েছে। আর এই যে দুইটা আমি কমপ্লিট করে রাখলাম, এখন এসে নিয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর এই থ্রি ভিডিও আজকে, যদি আপনাদের কাছে আমার কাজের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও করে দেখেন তাও কমেন্টে জানাবেন। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।